এটা পুরো ফ্রি আছে, মানে ৫,০০০ টাকা শপিং করলে ১৮০০ টাকার ঘড়ি ফ্রি।
এখন অশোকনগরে পিটার ইংল্যান্ডের জামা কাপড় মানুষের সাধ্যের মধ্যেই।
দুটো নিলে একটা ফ্রি, যেটা আমাদের লঞ্চ হয়েছে, অফার চলছে, প্রিভিউ সেল, দুটো নিলে একটা ফ্রি। সে তার সঙ্গে জিন্স, শার্ট, টি শার্ট যে কোনো কিছু কম্বাইন করে কাস্টমার নিতে পারে।
সব বাই টু গেট ওয়ান এই টি শার্টগুলো
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে সব?
অ্যাভেলেবেল সাইজ সব, এম থেকে একদম XXL পর্যন্ত।
নতুন লঞ্চ করেছে যেটা আমাদের জেন্টালম্যান লিগ কালেকশন, যেটা এখন যেমন চারিদিকে যেমন লিগ চলছে না, কোপা আমেরিকা, Peter England sponsor করেছে।
আচ্ছা,
আমাদের কাছে একটা নতুন এক্সক্লুসিভ অফার আছে যেটা খুবই সুন্দর। সেটা হচ্ছে আমাদের অফারটা হচ্ছে ২৫০০ টাকার কেনাকাটা করলে ৫০০ টাকার পারচেস ফ্রি।
এই ট্রলি নিয়ে কোথায় যাচ্ছিস?
নতুন ট্রলি পেয়েছি ভাই, ব্লেজার কিনলে ট্রলি ফ্রি।
এর মানে ট্রলি ফ্রি পুরো?
এরকম একটা পুরো ট্রলি, ট্রলিটার দাম কত জানো? ট্রলিটার দাম লেখা আছে, দেখে নাও, ৫৯৯৯ টাকা।
আর আমি যে ব্লেজারটা পরেছি এটা কিন্তু 50% অফ, মানে যা দাম থাকবে প্রাইস থাকে তার থেকে কিন্তু 50% পুরো অফ পাবে, ঠিক আছে?
সামনে সৌরভের বিয়ে, ও কিন্তু এখান থেকেই কেনাকাটি করবে।
একদম একদম আমি ঠিক করে ফেলেছি সামনে আমার বিয়েতে কিন্তু এখানে, ঠিক আছে?
হ্যাঁ, সৌরভ শ্বশুরবাড়ি এই ব্লেজার পরেই যাচ্ছে।
কোনো কথা হবে না, তোমরা অবশ্যই এখানে একবার আসো।
আর সৌরভ কিন্তু আমাদেরও গিফট করবে, কারণ আমরা যেহেতু যাব।
এইটা একটু বেশি বাড়াবাড়ি, এটা
আমরা
ভাই কেমন লাগছে একটু বল, কেমন লাগছে?
দারুণ দারুণ, এদের ফিটিংসই আলাদা, অন্যরকম একটা ফিটিংস।
সত্যি কথা ভাই, পুরো ফিটিংস কিন্তু দারুণ দেখ। আর হচ্ছে ভিতরে এরকম একটা টি শার্ট থাকবে পিটার ইংল্যান্ডে, ভালো লাগছে কিন্তু। সামনে যারই হোক বিয়ে, নিয়ে নাও কিন্তু এটা, এই জিনিস নিতে হবে। এটার দাম দাদা কত আছে দাও, স্টার্টিং কত থেকে?
এটা হচ্ছে ৫৯৯৯ টাকা,
৫৯৯৯। তার উপরে আবার তো কত টাকা অফ আছে, ডিসকাউন্ট আছে, তাই তো?
তারপর ডিসকাউন্ট আছে এটার উপরে। হ্যাঁ,
তো তোমরা এখানে পিটার ইংল্যান্ডে আসো, অশোকনগরের যে ব্রাঞ্চটা রয়েছে, তার লোকেশনটা কি আছে?
অশোকনগর বাণীপীঠ গার্লস স্কুলের অপোজিটে, স্টেট ব্যাংকের পাশে।
একদম বাণীপীঠের একদম পুরো একদম স্টেট ব্যাংকের পাশেই। এখানে এসে কিন্তু মানে মারাত্মক মারাত্মক সব কালেকশন আছে, তোমরা আসো এখানে এসে। সামনে আবার পুজো টুজোও রয়েছে, তাই তো?
একদম
পুজোর এক্সক্লুসিভ কালেকশন আসছে সব।
একদম আসো, হেভি হেভি, আমার নিজেরই ভালো লেগেছে এটা।
পুজোর জন্য দারুণ দারুণ কালেকশন আছে। আর এই দেখো ক্যামেরাম্যানকে দেখে নাও একবার পিছন দিকে,
ওই দেখো ব্লেজার পরে ভাই, আজকে পুরো ব্লেজার পরে শুটিং হচ্ছে পুরো।
ব্লেজার পরে ক্যামেরাম্যান দেখে নাও। ব্লেজার কিনলে এরকম একটা ট্রলি ফ্রি।
ভালো মানিয়েছে ভাই। কোথায় যাচ্ছিস? পাকিস্তানের কোচ, পাকিস্তানের কোচ,
পাকিস্তানে যাচ্ছি ভাই, ঠিক আছে, দারুণ।
ভালো লাগছে।
পিটার ইংল্যান্ডে অবশ্যই আসা চাই।
Welcome, good evening sir.
Thank you.
এসে গেছি পিটার ইংল্যান্ডে, দেখো শোরুমটা দেখে নাও একবার। আচ্ছা বলছি, পিটার ইংল্যান্ড মানে তো এত বড় একটা ব্র্যান্ড, আমরা জানি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। তা পিটার ইংল্যান্ডের জামা কাপড় কি সত্যি অ্যাফোর্ডেবল? মানে মানুষ কি কিনতে, মানুষের সাধ্যের মধ্যে কি?
একদম এখন অশোকনগরে পিটার ইংল্যান্ডের জামা কাপড় মানুষের সাধ্যের মধ্যেই।
যেমন কি কি পাওয়া যাচ্ছে?
একদম আপনি যেখানে পাবেন একদম মিনিমাম রিজনেবল প্রাইস 699 টাকা থেকে আপনি রাউন্ড নেক টি শার্ট পাবেন এবং 799 টাকায় আপনি কলার নেক টি শার্ট পাবেন এবং ফর্মাল শার্ট, অফিসিয়াল শার্ট পাবেন 999 টাকায়।
আচ্ছা,
এবং সবথেকে যেটা সুখবর আছে সেটা হচ্ছে আপনি একদম 1000 টাকায় আপনি আমাদের এখানে জিন্সের প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, জিন্সের প্যান্ট 1000 টাকা থেকে শুরু, মানে 999 টাকায় পিটার ইংল্যান্ডের জিন্স।
একদম একদম, চলুন দেখাচ্ছি, একদম
আচ্ছা চলুন দেখা যাক তাহলে।
আসুন তাহলে। এবং তার ভ্যারাইটি হবে অনেক রকম।
আচ্ছা,
দেখুন স্ট্রেচেবল, একদম 999 টাকা চলে আসবে।
এটা 999 টাকা দাম। আর কি কি আছে মানে এগুলো?
দেখুন এটা হচ্ছে 28, 28 থেকে একদম 38 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল। এর ভ্যারাইটি এই একটা কালার হবে, এই একটা কালার হবে, প্লাস এই একটা কালার হবে।
আর কালার কি আছে?
এটারও সাইজ অ্যাভেলেবেল, একদম টোটাল সাইজ পেয়ে যাবেন আপনি।
এছাড়া যেটা পিটার ইংল্যান্ডে আমাদের খুবই মানে সবাই শুনলে, Peter England শুনলে সবাই মনে করে যে অনেক দাম বেশি, শার্টের দাম অনেক কম বেশি বা ট্রাউজারের দাম অনেক বেশি হয়। সেই ক্ষেত্রে আমাদের কাছে অফিসিয়াল শার্ট কিছু লঞ্চ করেছে, যেটা আপনার মাত্র 999 টাকায় পেয়ে যাবেন। মাত্র 999 টাকায় পিটার ইংল্যান্ডের জামা,
দারুণ দারুণ কালার।
দারুণ দাম, অনেক অপশান পেয়ে যাবেন। আমার কাছে এখনও পর্যন্ত এই মুহূর্তে স্টক অ্যাভেলেবিলিটি অনেক হাই। এছাড়া আমাদের নতুন লঞ্চ করেছে যেটা আমাদের জেন্টালম্যান লিগ কালেকশান, যেটা এখন যেমন চারিদিকে যেমন লিগ চলছে না, কোপা আমেরিকা, Peter England sponsor করেছে, যেটা নতুন।
আচ্ছা, হুম,
তার পিটার সেই ক্ষেত্রে সেটা আপনি শার্ট, টি শার্ট, জিন্স, যেটা আপনার জেন্টালম্যান লিগ নতুন লঞ্চ করেছে এটা।
এছাড়াও পাওয়া যাবে মাত্র 699 টাকা এক্সক্লুসিভ সুন্দর সুন্দর রাউন্ড নেক টি শার্ট, মাত্র 699 টাকা। এই একটা কালার হবে,
কি আছে এগুলো
সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে একদম। হ্যাঁ,
সমস্ত, তাই তো?
M to XXL।
S থেকে, এবং যেটা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল এক্স এবং ট্রিপল এক্সেল, এই দুটো সাইজ সব ব্র্যান্ডে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা, এস থেকে।
আরও 100 টাকা বেশি দিলে পরে মানে 799 টাকা আরও কিছু এক্সক্লুসিভ টি শার্ট, 799 মাত্র। একটা, এই একটা কালার হবে, এর একটা কালার হবে, 799 টাকা মাত্র। এগুলো সব বাই টু গেট ওয়ান, এই টি শার্টগুলো
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে সব?
অ্যাভেলেবেল সাইজ সব, এম থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত। একটা কালার হবে একদম ক্রিমি হোয়াইট, এগুলো সব বাই টু গেট ওয়ান।
আমাদের পিটার ইংল্যান্ডের একটা স্পেশালিটি এসছে। আগে পিটার ইংল্যান্ডে কলার টি শার্ট যেটা আপনার পাওয়া যেত 1299 টাকায়, এটা একটা হাই ব্রিদেবল কটনের টি শার্ট আছে, সেই T shirt same T shirt সেটা আমাদের কাছে এখন নতুনভাবে লঞ্চ হয়েছে 799 টাকায় টি শার্ট, যেটা হচ্ছে আপনার অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এই একটা কালার আছে আপনার, এই একটা কালার আছে, কালারের অপশান আপনি প্রচুর পেয়ে যাবেন। এই একটা কালার আছে, এরম একটা কালার আছে। এইগুলো সব টি শার্টগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 799 টাকায়। এরকম আরও অপশান আছে আমার কাছে, যেগুলো আপনি 799 টাকা, যেটা পিটার ইংল্যান্ডে টি শার্ট পাওয়া যায়।
আচ্ছা, Peter England Ashoknagar এর লোকেশনটা কি আছে?
আমাদের হচ্ছে গোলবাজার বাণীপীঠ স্কুলের অপোজিট।
আচ্ছা, ঠিক বাণীপীঠ স্কুল, একদম প্রাইম লোকেশন আছে। টাইমিংস কি আছে?
আমাদের সকালবেলা 10:30টার সময় দোকান ওপেন হয়, স্টোর আমাদের ওপেন হয় 10:30টার সময়, আর রাতে 9:30 অবধি।
আচ্ছা, আর রাতে 9:30। সপ্তাহে 7 দিন খোলা?
আমাদের 365 days open.
আচ্ছা ঠিক আছে। আর ফোন নাম্বার?
8981224075।
আর আপনাদের ফেসবুকে কোনো পেজ আছে?
হ্যাঁ, ফেসবুকে আমাদের পেজ আছে, শুধু Peter England নামেই আছে।
Peter England কী নামে? শুধু পিটার? ও আচ্ছা ঠিক আছে।
আমরা যেরকম বলেছিলাম যে আমাদের একটা অফার আছে যে ব্লেজার কিনলে বা স্যুট কিনলে 6000 টাকা ট্রলি ব্যাগ ফ্রি আছে, তেমনি আমাদের কাছে আর একটা অফার আছে যেটা একটা ঘড়ি অফার চলছে। সেটা কীরকম চলছে, এই ঘড়িগুলো আছে, এগুলোর প্রাইস আছে আপনার 1700 টাকা 1800 টাকা দাম আছে, যেটা আপনি 4999 শপিং করলে এটা পুরো ফ্রি আছে। মানে 5000 টাকা শপিং করলে 1800 টাকার ঘড়ি ফ্রি। এই একটা কালার আছে, আর একটা কালার যেটা আছে সেটা হলো এই একটা। এই দুটো অপশানে ঘড়ি, এগুলো 1700-1800 টাকা দাম আছে, যেটা 5000 টাকা শপিং করলে ফ্রি।
7 দিনের মধ্যে।
সাইজ দেখা, পারফেক্ট ফিটিং, ঠিক আছে? দুটো কিনলে একটা ফ্রি।
ঘুরে যা পুরো চক্রের মতো,
না চুপি মতো ঘুরবো কেন?
ভালো লাগছে। তবে সত্যি কথা বলতে জিনিসগুলো কিন্তু বেশ ভালো,
কমফোর্টেবল আর ক্যাজুয়াল থেকে ফর্মাল সমস্ত কিছুর জন্য দারুণ ব্র্যান্ডেড জিনিস।
তুই পুরো ট্রায়াল রুমের সঙ্গে পুরো মিশে গেছিস।
লালে লাল কি আছে?
স্টপ, সামনে নিয়ে আয় একটু।
রেড কালারটা দে, রেড কালারটা, রেড কালার পরা, রেড কালারটা পরা।
আর পুরো কিন্তু ফিটিংস কিন্তু পুরো দেখ, পুরো দেয় না,
দেখা আগে
ভালো লাগছে। এটা কিন্তু অবশ্যই এসে কিনতে হবে কিন্তু, এরকম টাইপের টি শার্ট মাত্র 699 থেকে কিন্তু শুরু, এসে নিয়ে যাও।
মডেল ঠিক আছে। হচ্ছে সৌরভের নিতবর, ঠিক আছে।
এরপর আমরা এরপরেই যাবো, আর এটা পুরো সৌরভই স্পন্সর করলো আমাদের।
দারুণ অভিজ্ঞতা। Peter England নিয়ে একটা ফালতু মিথ আছে যে এখানে অনেক দামি দামি জামা কাপড় পাওয়া যায়, কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে ব্র্যান্ডেড জামা কাপড় কিন্তু তোমরা এখানেই পাবে পিটার ইংল্যান্ডে একমাত্র।
আমার তো বেশ ভালো লেগেছে।
দারুণ অভিজ্ঞতা একদম।
পুজোয় কিন্তু আমরা এখান থেকে কেনাকাটি করবো, তোমরাও আসো, এসে এখানে কেনাকাটি করো। আর ততক্ষণ ভালো মন্দ খেতে থাকুন, মেতে থাকুন, খবর ছড়িয়ে দিন।
আর বাঙালি স্ট্রিট ফুডে ব্যাস, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।